তোর বাপ তো চেষ্টা করে, তোর বাপের মতো বাপ আমি আর দেখি না রে।
কামাই করে হ্যাঁ যাবি কিনি যা বাচ্চা
ভাইয়া মার্কেট তো করে লাইছি, পাঞ্জাবি তো কিনা লাইছি, আবার আড়ং থেকে পাঞ্জাবি কিনছি,
কি ভাইয়া কি করছ? দেখি।
এর পছন্দের কালার আড়ং থেকে নিছি
না ভাইয়া ঠিক আছে, ঠিক আছে। কত নিছে?
তিন হাজার আটশো। আবার জুব্বা করবো, ভালো করে আরেকটা দিতে বলি, সানগ্লাসও কিনছি আবার। আচ্ছা পরে আবার এসছি ব্ল্যাক কালার,
ঠিক আছে ভাইয়া, দেখি।
দারুন না? সব কালো কালো দেখি, দুনিয়াটার অন্ধকার বানাই লাইছি চশমা পরে। কথা তুই কবে কিনবি?
কিনবো, আব্বুকে বলবো কিনে দিতে।
আর কিনালা সময় আর আসে না।
ভাই ঈদ আইলেছে, পাঞ্জাবি টাঞ্জাবি কিনে না
পাঞ্জাবি যা কিনে দেবো নি দাদা। ওকে।
তাড়াতাড়ি দিন মার্কেটটা পাইতে
এ ভাইয়া আছে না তোর নতুন জামা দেখানোর কথা ছিল,
কিনবো দু একদিনের ভিতরে।
আর কবে কিনবি? আর আছে তো মাত্র পাঁচ দিন বেটা, আর মনে না তুই আবার জামা কিনতে পারবি রে। তোর বাপ তো চেষ্টা করে, তোর বাপের মতো বাপ আমি আর দেখি না রে।
ঠিক আছে ভাই, আমার এখন মনটা ভালো না, আমি এখন যাই।
মন ভালো থাকবো কেমনে জামা না কিনতে পারলি? যা কালকে কথা হইব।
আবার অন ফোন থাকলে দুদিন পরে ঈদ, রোজ আন্ডারস্ট্যান্ড অলরেডি শেষ। আর বন্ধুরা কল কইতেছে
তোর কি তাতে এত চিল্লা চিল্লি শুরু করলি? তোর কইছে হাঞ্জাবি কিনে দিও,
না আর কিনে দেবো, দুদিন পরে ঈদ, বন্ধুরা কিনে লেছে, মার্কেটের সব শেষ তার।
তোর বন্ধুরা তুলনা দিচ্ছে, তুই কয়টি ইনকাম করস? তুই তুই ইনকাম করি এত ওরা একটা হলো, তুই নিজে হাঞ্জাবি কিনতে, তুই বাপের মেয়ে কেন চাইতে হস? কামাই করে হাঞ্জাবি কিনি যা বাচ্চা বাইরে আমরা তোর হাঞ্জাবি কিনতে যা তুই টাকা খাইতাম না তোমার ঘরে যা যা তাই একটা হাঞ্জাবি কিনার মুরুদ আছে নি তোর। বললাম তুই যে বাইর যাস সকালে পরে তাই দুপুরে ভাত খাস, তুই বাইর যা চল বা কাপড় কিনে দেবো তোরে।
ভাই যাইতে রো মার করে দিছ না?
আচ্ছা এখন মার্কেট করে দিন দেবো তো চল।
না না ভাই জান লাগতো না, বাটটা তো যেতাম না, বাচ্চা যেতাম না।
আরে চলো সরে
না না আরে না করছি একবার,
তুই চল আমি কিনে দিব আমার কাছে, যা যা ভাত খা আগে একবার আমি কিনে দেবো, একটু পরে বাজারে যাবো, আগে ভাতটা খা।
না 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 করছি না, না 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 না।
না আয় আয় শুনে আয়সা আয় আয় তুই কিনবি কাপড়?
এটা তো নয়, এটা তুমি নো। তুমি কি তাহলে আগে এক জোড়া জুতা ছিল, অন কার এক জোড়া জুতা ছিল? তুমি তো কিপ টাকা এক জোড়া জুতা কিনতে পারো না।
বাবা বুঝবা বড় হইলে বুঝবা জুতা জুতা কি কারণে কিনি না বুঝছো। আচ্ছা চলো সামনে তো ইয়া কাপড় কিনে দিতে পারে।
আচ্ছা চলেন,
দাঁড়া তো একটু।
কিছু টাকা নিয়ে এলেছো?
আরে কনা কাকি দেখি।
হাই হাই রে, হাই হাই রে, হাই হাই রে, টাকাটা ফেলেছি, হাই।
আরে তাড়াতাড়ি ক।
বলা যাবে না এখন, বলা যাবে না। আচ্ছা, তুই শোন, ঠিক আছে নি, আমরা আজকে মার্কেটটা না করি।
না না, কাল আজ যেমন তুই শেষ, কালকে ঈদ, আজ মার্কেট না হলে কেমন নেবো?
শোন বাপ, আজকে ঈদ হতো আমি খবরও শুনছি, আজকে আবার রোজা তিরিশ করবে আবার থেকে।
আরে না, কালকে ঈদ, আমরা আমরা বন্ধুরা সব কইতেছে।
তুই শোন, আমি তোর কালকে মার্কেটটা করে দিই, তুই এখন চল, ঠিক আছে?
না না, আজকে মার্কেট কমে, দোকান আর অর্ধেকটা খোলা আছে, কয়েকটা বন্ধ।
আচ্ছা তুই এখন চল, আমি তোর পরে কিনে দিব, কালকে কিনে দিব বাপ, যা তুই এখন গাড়ি চল।
আরে না, আজকে কিনুম কইছি তো, আজকে আইসি মার্কেট এত কষ্ট রে।
তুই চল। না তুই চল, সমস্যা নাই, কালকে ও কালকে কিনে দিব তোর।
আরে না, আজকে কিনবো। হ্যালো
বন্ধু কই তুই?
বাড়িতে না আছি।
তা দোস্ত তো বন্ধু ঈদ মোবারক।
কি কস, তাদের ঠিক আছে।
বন্ধু মাইন করিচ্ছে পাঞ্জাবি একটা কিনতে পারছ, তোর বাপে মনে হয় না আর পাঞ্জাবি কিনে দিতে পারবো, তো সমস্যা নাই, আয় তুই পাঞ্জাবি একটা লাই রাগ করে বড় গরব হইতে ইচ্ছে।
আব্বা তুমি কত একটা মিশা কইলা? তুমি রোজা পঁচিশটা দিন কইছিলে হাঞ্জাবি কিনে দিবা, দন আঠাশটা দিন কইছিলে হাঞ্জাবি কিনে দিবা, দন উনত্রিশটা দিন রাতকে বাজার নিছিলে, দন কইছে তিরিশটা দিন কিনে দিবা, তিরিশটা কাল রাতটা হওয়াইলে ঈদ অনেকটা পাঞ্জাবি কিনে দন। তুমি কেরমা বাপ হইছ? তুমি কেমন বাপ হলে একটা পাঞ্জাবি দিতে পারো না? বছরে দুটো ঈদ মাত্র, এর মধ্যে কি কিতে জন্ম হইছ? আমার বন্ধু শিয়াবে এত রোজা ফোন না একটা পাঞ্জাবি কিনলেছে, এখন তো এখনো তুমি একটা পাঞ্জাবি কিনতে পারলে না। যা তোমার বড় আর খাদ্য না ভাতটা।
আরে পাঞ্জাবি না, আবু মনে হচ্ছে রে। অনেক বলার পর অনেক কষ্টের পরে যাক একটা পাঞ্জাবি ফেলাম। যাক এখন এটা পিন্দে আমি ঈদের নামাজ পড়তে যেতে পারবো, কি খুশি লাগতেছে।
ঈদ তো তখনই সুন্দর ছিল যখন বাবার হাত থেকে দশ টাকা বোনাস পেতাম আর ঈদের নতুন জামা পেতাম। বাবা গেল হারিয়ে, খুশি গেল পালিয়ে। আমার বাবার পকেট খালি, কিন্তু কখনো না করতে দেখিনি। আমি আমার বাবার চাইতে ধনী আর কাউকে দেখিনি আমার কাছে। বাবা নামক বটগাছের ছায়াটি আপনার আমার সবচেয়ে বড় উপহার। কি বুঝলেন এই ভিডিও থেকে তা কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যা চাইবেন তবে তাই দিবে, কিন্তু নিজের জন্য কিছু কিনবে না, কিপটামি করবে। যতই কষ্ট দুঃখ ঝড় হোক না কেন আগলে রাখবে। তবে আপনার আবদার কখনো অপূর্ণ রাখবে না, শূন্য পকেট থাকলেও।
তা দেওয়ার জন্য কখনো অজুহাত করবে না। আপনাকে ওইটাই তার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করে, সেটাই হচ্ছে বাবা। তিনি থেকেছেন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমায় নিয়ে বুকে। আমি এক ফেরেশতা দেখেছি আমার আব্বাজানের রূপে।